রায়গঞ্জে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রায় অংশ নিয়ে তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ শানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বুধবার দুপুরের এই জনসভা থেকে তিনি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে পশ্চিমবঙ্গ দখলের হুংকার দেন।
চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ, রাহাজানির প্রতিবাদে এবং এসআইআর নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে আজকে আমাদের এই পরিবর্তন সংকল্প সভা রায়গঞ্জের পবিত্র মাটিতে সংগঠিত হচ্ছে। ডক্টর সুকান্ত মজুমদার, ভারত সরকারের সম্মানীয় মন্ত্রী এবং আমাদের লোকপ্রিয় সাংসদ কার্তিক চন্দ্র পালের নেতৃত্বে। আপনারা জানেন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের প্রাককালে আমরা মানুষের সামনে তৃণমূলের এই জোচ্চুরি বাটপাড়ির রাজত্বকে তুলে ধরছি এবং দু হাজার পনেরো সালের পর এই রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ হয়নি, এই রাজ্যে দু হাজার সতেরো সালের পর পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হয়নি। আজকে বাংলার যুব সমাজ হতাশাগ্রস্ত এবং বাংলার যুব সমাজের সামনে তৃণমূল সরকার একদিকে ছ টাকার ডিয়ার লটারি আর একদিকে পঁচিশ টাকার বাংলা মদের পাউচ এনে দিয়েছে উপহার হিসাবে।
সুকান্ত মজুমদার রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে মীরজাফর আখ্যা দিয়ে কৃষ্ণ বধ এর ডাক দেন। তিনি অভিযোগ করেন যে কেন্দ্র টাকা দিলেও রাজ্য সরকারের দুর্নীতির কারণেই একশো দিনের কাজের টাকা আটকে রয়েছে। মুখ্যমন্ত্রীর ঘুগনি বিক্রির পরামর্শকেও কটাক্ষ করে তিনি প্রতিশ্রুতি দেন, বিজেপি ক্ষমতায় এলে প্রতি বছর স্বচ্ছভাবে অনলাইন এসএসসি পরীক্ষা হবে এবং শিল্পায়নও হবে। এছাড়া নারী নিরাপত্তায় উত্তরপ্রদেশের ধাঁচে বুলডোজার নীতি প্রয়োগের হুঁশিয়ারিও দেন তিনি।
সেই লড়াইয়ের জন্য আমরা কতটা প্রস্তুত সেইটা তৃণমূলকে দেখিয়ে বলতে হবে, ভারত মাতা কি। হ্যাঁ, আমরা দ্বাপর যুগের কৃষ্ণকে পুজো করি, কিন্তু কলি যুগে দু চারটে কৃষ্ণ আছে রায়গঞ্জে, যাদের তো পুজো করা যায় না, তাদেরকেও জোরে করে শোনাতে হবে ভারত মাতা কি। এই কৃষ্ণ হচ্ছে মীরজাফর কৃষ্ণ। হ্যাঁ, আমাদের ভোটে জিতে ওপারে পালিয়ে গেছে, ভেবেছে বাঁচবে। এবার আমরা এই উত্তর দিনাজপুর জেলার নেতৃত্বকে সামনে বসিয়ে আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি, তৃণমূল কংগ্রেসের যদি দম থাকে কৃষ্ণ কল্যাণীকে টিকিট দিয়ে দেখাক, আমরা নাক খত দিয়ে হারানোর ব্যবস্থা এই রায়গঞ্জ থেকে করব।
উদ্বাস্তু ও মতুয়াদের নাগরিকত্ব নিয়ে আশ্বাস করে তিনি বলেন, সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব নিশ্চিত করা হবে। পাশাপাশি রায়গঞ্জের প্রাক্তন কংগ্রেস বিধায়ক মোহিত সেনগুপ্ত সহ ভালো লোকেদের বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান জানান সুকান্ত। এই দিনের সভায় সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ একাধিক জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।